হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে আমি ইতালির স্টুডেন্ট ভিসার A to Z প্রসেসটা একটু আলোচনা করব। তো আপনারা যারা নতুন, অনেকে আমাকে নক দিচ্ছেন বা মেসেজ দিচ্ছেন যে ভাইয়া আমি কিভাবে শুরু করব। তো আমি আগেও বলেছিলাম যে ফেসবুক এবং ইউটিউবে টুকটাক বেসিক ভিডিও দেওয়া আছে, একটু দেখে নেবেন। তারপরে অনেকেই বলেছেন যে ভাই নতুন করে একটা ভিডিও দেন যেখানে হচ্ছে আমরা প্রতিটা স্টেজ কিভাবে সামনে আগাবো এটা নিয়ে বিস্তারিত কথাবার্তা বলার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি হোল প্রসেসটা মানে ইন্ডিভিজুয়ালি প্রতিটা স্টেজ কিভাবে আপনারা করবেন এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো, যাতে করে আপনারা যারা একেবারেই নতুন, যারা ইতালি নিয়ে সামনে আগানোর পরিকল্পনা করছেন, তারা যাতে বেসিক একটা আইডিয়া নিয়ে বা সম্পূর্ণ একটা ধারণা আপনারা নিতে পারেন বা কিভাবে সামনে আগাবেন, একটা প্রি প্ল্যান বা একটা যে স্টেপ বাই স্টেপ যে প্রসেসগুলো আছে এটা নিয়ে আমি একটু কথাবার্তা বলবো। তো আপনারা যারা অলরেডি ইতালির জন্য প্ল্যান করেছেন, তার মানে সবার মাথার মধ্যে একটা জিনিস আছে যে ইতালির ভিসা রেশিও প্রায় ফিফটি পার্সেন্ট, মানে হইতেও পারে নাও হইতে পারে। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজের যে ব্যারিয়ার বা নেগেটিভ যে পয়েন্টগুলো আছে, আশা করি সবার মাথার মধ্যে এগুলো আছে। এগুলো নিয়ে আশা করি কেউ কোনো প্রশ্ন বা কোনো কিছু করবেন না, কারণ এগুলো নিয়ে আমি বিস্তারিত অনেক কিছু কথাবার্তা বলছি, অনেক ইন্ডিভিজুয়াল টপিক বেসড ভিডিও আছে, দেখে নেবেন। তো এবার প্রসেসে আসি। তো আপনি যেহেতু মনস্থির করেছেন ইতালির জন্য, তো এবার আপনাদেরকে সর্বপ্রথম যে মাথায় একটা বিষয় রাখতে হবে যে প্রতিটা ইউনিভার্সিটি বা আপনার যে সাবজেক্ট, এই সাবজেক্টের সাথে কোন ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করতে ইচ্ছুক বা ওই স্পেসিফিক ইউনিভার্সিটিতে আপনার সাবজেক্টটা আছে কিনা, এটা নিয়ে একটু ঘাটাঘাটি করা। তো মনে করেন কথার কথা, আপনি যে কোনো একটা পার্টিকুলার একটা সাবজেক্ট আপনি চুজ করবেন একটা ইউনিভার্সিটিতে। তো যদি মনে করেন ওই ইউনিভার্সিটির সাথে আপনার সাবজেক্টটা মিলে যায়, সেক্ষেত্রে ওই ইউনিভার্সিটির কি কি রিকোয়ারমেন্টস আছে, ওই রিকোয়ারমেন্টসগুলো আপনাকে একটা নোট করা লাগবে। তো কথার কথা, আপনার চার পাঁচটা ইউনিভার্সিটিতে আপনি আবেদন মানে করবেন, তো এমন চার পাঁচটা ইউনিভার্সিটি কি কি ইন্ডিভিজুয়াল রিকোয়ারমেন্টস আছে, তো ওই রিকোয়ারমেন্টসগুলোকে আপনাকে গ্যাদার করা লাগবে। তো এই রিকোয়ারমেন্টস গ্যাদারিং অপশনটাকে আমি প্রথমে রাখি। এবার আসি দ্বিতীয় অপশন, অ্যাপ্লিকেশনের জন্য। তো একটা স্টুডেন্ট সে যখন ইতালির জন্য প্রস্তুতি নেবে, তার বেসিক কিছু ডকুমেন্টস, এটা হচ্ছে তার ম্যান্ডেটরি, যেগুলো হচ্ছে তার লাগবেই। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে তার একটা ভ্যালিড পাসপোর্ট, তারপর তার একাডেমিক যে সার্টিফিকেট, আপনি যদি মাস্টার্স করতে চান আপনার এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলর মানে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট। আপনি যদি ব্যাচেলর করতে ইচ্ছুক তাহলে আপনার এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আপনার কি ম্যান্ডেটরি।
এবার আসি যে আপনাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যে বিষয়টা, যেমন যারা ব্যাচেলর আছেন তাদের জন্য আইএলটিএস কি ম্যান্ডেটরি, প্লাস আপনাদের টিওএলসি বা সিএনটিএস যেটা, এটা কি দেওয়া লাগবে। তবে কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে আইএলটিএস মানে টিওএলসি বা সিএনটিএসটা লাগে না, এটা খুবই রেয়ার। কিন্তু আপনাদের মাথায় এটা রাখতে হবে যে যেগুলোতে মানে টিওএলসি বা সিএনটিএস নাই ওইখানে কিন্তু প্রতিযোগিতাটা অনেক বেশি হবে, কারণ সবাই চাইবে যে এখানে আবেদন করে অফার লেটারটা নেওয়া, আর ওরা কোনো হারে অফার লেটারও দিবে। তো আপনাদের অনেক কিছু আসলে বিষয় মাথায় রেখে সামনে আগাইতে হবে। আর এবার আসি যে মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে যে আপনার আইএলটিএস যদি থাকে সিক্সের উপরে বা সিক্স মিনিমাম, যেহেতু এম্বাসি রিকোয়ারমেন্টসের ভিতরে দেওয়া আছে যে আপনাদের মিনিমাম রিকোয়ারমেন্টস সিক্স, এটা আপনাদের দরকার, দেওয়া লাগবেই। তো বেটার আগে থেকে আপনি যদি প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে আপনাদের জন্য সুবিধা কি যে একটা টাইম আপনাদের ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাইতে কোনো কষ্ট হইল না। দ্বিতীয়ত আপনি মনে করেন যে ইউনিভার্সিটিতে আবেদন করবেন ওদের যে মেরিট লিস্টটা থাকে ওই মেরিট লিস্টে আপনি মানে মেরিট বেসড স্কলারশিপ পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর তৃতীয় হচ্ছে যে আপনি খুব ইজিলি এম্বাসি পার হয়ে গেলেন। আর একটা চতুর্থত আপনার ভিসা পাওয়ার পর আপনি যখন ইতালিতে আসবেন তখন আপনারা জানেন কিনা বিভিন্ন মোবিলিটি প্রোগ্রাম থাকে যেগুলো থেকে আপনারা কি আপনাদের আইএলটিএসটা থাকলে খুব ইজিলি আপনি এই সকল মোবিলিটি প্রোগ্রাম ইরাসমাস স্কলারশিপটা কি খুব ইজিলি পেয়ে যাবেন। যার জন্য আমি বলি সবাইকেই যে আইএলটিএসটা আপনাদের সাথে রাখেন, এটা আপনাদের অনেক স্ট্রং একটা ডকুমেন্টস। তো তারপরে আসি যে আপনাদের পাসপোর্ট সাইজের যে ছবি, আপনাদের এলওআর মানে লেটার অফ রিকমেন্ডেশন, আপনাদের একটা ইউরোপা সিভি, তারপরে হচ্ছে আপনাদের মোটিভেশন লেটার, আপনাদের কাভার লেটার, তারপরে আপনাদের এসওপি, তো যত ডকুমেন্টস আছে মানে এগুলো হচ্ছে মোটামুটি বেসিক ডকুমেন্টস, এগুলো আপনাদেরকে একটা ইউনিভার্সিটিতে আবেদন করতে গেলে লাগেই। আর কিছু ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে এক্সট্রা কিছু ডকুমেন্টস চায়, সেটা হতে পারে মানে আপনি ব্যাচেলর কমপ্লিট করেছেন তো ওইখানকার যে সিলেবাস, তো কিছু ইউনিভার্সিটি আবার এক্সট্রা করে পাসপোর্টের পিকচার বা আপনার ব্যক্তিগত মানে অনেক কিছু ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, এক একটা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টস এক এক রকম। তো আপনি আবেদনের সময় অবশ্যই দেখে নেবেন যে ওই ইউনিভার্সিটি কি কি চাচ্ছে। তো এগুলো হচ্ছে যে এখন আমি যে বিষয়গুলো আলোচনা করলাম আলোচনা করলাম তো এটা হচ্ছে যে একটা ইউনিভার্সিটিতে আবেদন করতে গেলে আপনার অফার লেটারের জন্য যা কিছু লাগবে এইটা। তো অফার লেটার আমাকে পেতে গেলে আমাকে ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্টস আছে, বেসিক যে রিকোয়ারমেন্টস, তো ওইদিকে আমাদের কি ফোকাস করা লাগবে। তো তারপর আমাদের এই ইউনিভার্সিটিতে আবেদন করতে গেলে আরো দু একটা বিষয় মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথমে হচ্ছে যে ওই ইউনিভার্সিটির আবেদন ফি আছে কিনা বা অ্যাপ্লিকেশন ফি আছে কিনা, এটা অবশ্যই দেখে নেবেন। তো আবার যদি না থাকে সেক্ষেত্রে আপনার জন্য খুব পজিটিভ একটা পয়েন্ট যে ওই ইউনিভার্সিটিতে কোনো আবেদন ফি নাই। আর যদি থাকে সেটা ইউরোতে তিরিশ ইউরো হোক বা পনেরো বিশ ইউরো হোক বা পঞ্চাশ ষাট ইউরো এটা হইতে পারে। বাট আপনাদের যাদের বাজেট কম তারা ফিগুলোর জন্য অপেক্ষা করবেন। আর মোটামুটি যেগুলোতে হচ্ছে কিছু ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে মোটামুটি নর্মালি আপনি চিন্তা করলে মানে দেখবেন যে অনেকে কথাবার্তা বলে, কিছু ইউনিভার্সিটিতে কি ভালো একটা অপরচুনিটিস থাকে যে ভিসা রেশিও বা ওই সকল ইউনিভার্সিটিতে একটু ভালো ভিসা পায়, এমন যদি কিছু ইউনিভার্সিটি থাকে সেগুলোতে কি আপনি দুই একটা আবেদন করে রাখবেন না, বাকিগুলো হচ্ছে ফ্রির জন্য করবেন। আর যাদের ফি নিয়ে কোনো ইস্যু নাই, যাদের টার্গেট হচ্ছে ভালো ভালো টপ ইউনিভার্সিটিস, তারা নর্মালি আবেদন করে ফেলবেন, এটা নিয়ে কোনো কি সমস্যা নাই। আর আপনাদের প্রধান কাজ থাকবে আপনি আবেদন শেষ সবসময় ইউনিভার্সিটির সাথে ইমেলের থ্রুতে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যে কোনো কন্ট্যাক্ট বা যে কোনো ইস্যু আপনি ফেস করবেন ওদের সাথে ইমেলের থ্রুতে আপনি যোগাযোগ করবেন। এবার মনে করেন আপনি ওদের রিকোয়ারমেন্টস ফিল আপ করে ওদের মানে কি বলে যে অ্যাপ্লিকেশন ফি থেকে শুরু করে এ টু জেড প্রসেসটা যখন আপনার ডান, তো এবার হচ্ছে আপনার অপেক্ষার পালা। তো কেউ আছে যে দু একটা ইউনিভার্সিটিতে আবেদন করে অপেক্ষা করে, বা কেউ আছে যে অনেকগুলো ইউনিভার্সিটিতে আবেদন করে দেন হচ্ছে তারা ডিসাইড করে বা অনেক পার্সপেক্টিভ চিন্তা করে তারা হচ্ছে সামনে আগায়। তো আপনাদের এটাও করতে পারেন। আবার যদি আপনাদের প্রিসাইজ কোনো ইউনিভার্সিটি থেকে ডিরেক্টলি অফার লেটার আইসা পড়ে তো আর অন্যদিকে তাকানোর কোনো কিছু দরকার নাই, এবার অপেক্ষায় থাকবেন আপনি কথা কথা অফার লেটারের। তো আপনার একটা পার্টিকুলার ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসছে, এবার আপনি অফার লেটার নিয়ে সামনে আগাবেন। এবার হচ্ছে যখন আপনি অফার লেটারটা পাবেন, ঠিক এক্স্যাক্টলি আপনি অফার লেটারটা খুব ভালোভাবে চেক করবেন। ওই অফার লেটারের ভিতরে আপনার রিজনাল স্কলারশিপ, আপনার অ্যাপ্লিকেশন ফি বা sorry tuition fee plus others যত জিনিস আছে যে আপনি ওদের সাথে কীভাবে যোগাযোগ করবেন, মানে কোন ইমেলের থ্রুতে যোগাযোগ করবেন বা কোন পোর্টালে কি আছে, A to Z বিস্তারিত আপনার অফার লেটারের ভিতরে কি মেনশন করা থাকে। এবং কিছু অফার লেটার আপনার মেট্রিকুলার নাম্বার, কিছু অফার লেটার আপনার কোদিসে ফিসকালে মানে আমরা ট্যাক্স কোড যেটাকে বলি, এটাকে ডিরেক্টলি ওরা দিয়ে দিতে পারে। তো যখন আপনি অফার লেটারটা পাবেন খুব মনোযোগ সহকারে A to Z দেখবেন। তো দেখার পরে মোটামুটি একটা আইডিয়া আসবে। আর যদি কোনো কিছু আপনি না বোঝেন, যারা সিনিয়র বা আমার পেজ বা আমার গ্রুপ আপনারা পোস্ট করবেন বা কমেন্ট করবেন, অথবা আপনাদের যদি প্রিসাইজলি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, ওই যেটা বললাম যে আপনারা ওই ইউনিভার্সিটির যে স্টুডেন্ট হেল্প ডেস্ক বা ইন্টারন্যাশনাল যে হেল্প ডেস্কটা থাকে ওদের একটা ইমেল পাবেন আপনারা, ওদের সাথে ইমেলের থ্রুতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। মানে যে কোনো ইস্যুস আপনারা ফেস করবেন তাদেরকে ইমেল করলে ওরা কি আপনাদেরকে একটা সলিড একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবে। আর এবার আসি যে আমাদের অফার লেটার হাতে পেয়ে গেলাম, এবার আমাদের দ্বিতীয় কাজ। প্রথমটা হচ্ছে যে অফার লেটার পাওয়ার আগের কাজ, এবার হচ্ছে অফার লেটার পাওয়ার পরের কাজ। এবার আমার অফার লেটার যেহেতু হাতে আছে, আমাদের কাজ হচ্ছে সিমিয়াতে আবেদন করা। তো যখন আমরা সিমিয়া করব, আপনারা জানেন যে সিমিয়ার অফিসিয়ালি আলাদা একটা পোর্টাল আছে, ডিপ্লোমি ডট সিমিয়া, ডিপ্লোমি ডট IT বা সিমিয়া। তো ওদের যে অফিসিয়াল যে পোর্টালটা বা সাইটটা আছে, ওইখানে যে আপনারা রেজিস্ট্রেশন করবেন, ওদের নিয়ম অনুযায়ী ব্যাচেলরের জন্য, মাস্টার্সের জন্য কিছু প্রিসাইজ ডকুমেন্টস থাকে ওইখানে, ওইগুলা আপনারা আপলোড করবেন। তারপরে হচ্ছে সিমিয়া যে আবেদনটা করা লাগবে ওইটা একটা ভিডিও আমি আপলোড করবো, কোনো সমস্যা নাই। তো যখন আপনি আবেদন করবেন আপনি জানেন সিমিয়াতে প্রায় তিনশোর মতো একটা খরচ হইতে পারে, অনেক খরচ হবে। তো সিমিয়াতে আবেদন করার পরে আপনাদের কাজ হচ্ছে প্রি এনরোলমেন্ট করা। তো এখানে আবার অনেকে আমাকে প্রশ্ন করে, যে একটা প্রশ্নের উত্তরের সাথে অ্যাড করে নিই। অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমি কয়টা ইউনিভার্সিটি একসাথে সিমিয়া করতে পারবো বা কয়টা ইউনিভার্সিটি আমি প্রি এনরোলমেন্ট করতে পারবো? আপনি অফার লেটার বিশটা পান, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি শুধু একটা সেশনে শুধু একটা ইউনিভার্সিটি নিয়ে আপনি সামনে আগাইতে পারবেন। এবার আপনি যদি রিজেক্টও খান, সেক্ষেত্রে ওই ইউনিভার্সিটি নিয়ে গিয়ে আপনাকে সামনে আগাইতে হবে, কারণ আপনি ইউনিভার্সিটির পোর্টালে শুধু একটা ইউনিভার্সিটির জন্য রেজিস্ট্রেশন থাকে, মানে এট এ টাইম ওই পোর্টালটাতে ইউনিভার্সিটালি ওদের পোর্টাল শুধু একটাই রেজিস্টার্ড ইউনিভার্সিটির জন্য আপনি প্রি এনরোলমেন্টটা করতে পারবেন এবং ওই ইউনিভার্সিটি ছাড়া আপনি অন্য কোনো ইউনিভার্সিটি কি একটা সেশনে পারবেন না। তো এই হচ্ছে বিষয়। তো যখন আপনার সিমিয়া হাতে থাকবে, আবার অনেকে আবার এই প্রশ্নটা করে যে ভাই সিমিয়া ছাড়া প্রি এনরোলমেন্ট, তো যদি আপনার হাতে সময় থাকে সেক্ষেত্রে অবশ্যই সিমিয়া করে প্রি এনরোলমেন্টটা করবেন। কারণ হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, যেমন এই বছর দু একটা ভিসা রিজেক্ট হয়েছে, তারা বলতেছিল কি যে সিমিয়ার সাথে ইউনিভার্সিটির কোনো মিল নাই, এখন ওরা কীভাবে যে ট্র্যাক করে I don't know, but precise কোনো অপশন নাই চেক করার, কিন্তু তারপরে ওরা এই জিনিসটা মেনশন করে অনেক সময় কি রিজেক্ট দিয়ে দেয়। তো চেষ্টা করবেন যে আপনারা হাতে সময় নিয়ে যখন আবেদন করবেন সিমিয়াটা ছাড়া প্রি এনরোলমেন্ট করার চেষ্টা করবেন না, সিমিয়াটা হাতে নিয়ে কি প্রি এনরোলমেন্টটা করবেন। এবার আপনার প্রি এনরোলমেন্টটা সামারি আপনার হাতে আসছে। তো এবার হচ্ছে যে স্কলারশিপ, রিজনাল স্কলারশিপের যে ডকুমেন্টস, তো আপনার family income certificate, family certificate, এই সকল যে ডকুমেন্টসগুলো আছে ওদের রিকোয়ারমেন্টস অনুযায়ী পোর্টালে দেখে নেবেন। রিকোয়ারমেন্টস অনুযায়ী কি আপনি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সামনে আগাবেন। তো তারপরে আপনার কাজ হচ্ছে একসাথে হচ্ছে রিজনাল স্কলারশিপের ডকুমেন্টসগুলো আপনি গুছাবেন, আর অন্য পাশে হচ্ছে আপনি এমবাসির যে চেকলিস্ট, আপনি ব্যাচেলার স্টুডেন্ট হলে ব্যাচেলারের যে চেকলিস্ট, মাস্টার্স হলে মাস্টার্সের যে চেকলিস্ট, ওই চেকলিস্টটা আপনি কি ডাউনলোড করবেন ওদের অফিসিয়াল সাইট থেকে। এটা হচ্ছে যে ভিএফএস মানে অফিসিয়াল সাইটে আপনি যদি যান, এখানে গেলে মাস্টার্স এবং ব্যাচেলর চেকলিস্ট লিখে সার্চ দিলে কি আপনি অটোমেটিক পেয়ে যাবেন। এটা বাংলাদেশের জন্য, প্রত্যেকটা দেশের জন্য কি আলাদা আলাদা চেকলিস্ট আছে, তো চেকলিস্ট আপনি দেখে নেবেন। তো চেকলিস্ট অনুযায়ী আপনি ডকুমেন্টসগুলোকে সব কিছু সাবমিট করবেন, যে আপনার আইএলটিএস থেকে শুরু করে আপনার ডিটেল ফর্ম থেকে শুরু করে আপনার কাভার লেটার, আপনার ব্যাংক স্টেটমেন্ট, তারপরে হচ্ছে আপনার এসওপি। তো আমি এটা নিয়ে বিস্তারিত ভিডিও করবো যে অফার লেটার পাওয়ার পর আপনাকে কি কি ডকুমেন্টস বিস্তারিত করা লাগবে, এটা আমি বিস্তারিত ভিডিও করবো। তারপর আমি জাস্ট হালকার উপর জাস্ট একটা কথা বলতেছি যেগুলো হচ্ছে আপনার লাগবে আর কি।
যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, মানে ওই চেকলিস্ট অবশ্যই ফলো করবেন, ব্যাংক স্টেটমেন্ট, আপনার D type form, visa type, তারপরে হচ্ছে আপনার আইএলটিএস সার্টিফিকেট বা এমওআই বা ব্যাচেলরের যে সিএনটি মানে টিওএলসি বা সিএনটিএস, ওদের যদি প্রিসাইজলি যদি আপনি যে ইউনিভার্সিটির জন্য করবেন ওইটা, প্লাস হচ্ছে আপনার কাভার লেটার, আপনার টিন ট্যাক্স, মানে A to Z যা কিছু আছে সব কিছু, মানে আপনার পাসপোর্টের সাইজের ছবি থেকে শুরু করে সিভি থেকে শুরু করে ইউনিভার্সিটিতে আবেদন করছেন যা যা আছে ওইগুলো তো থাকবে, প্লাস এক্সট্রা আরো ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে আপনার কি বলে সলভেন্সি প্লাস আদার যত ডকুমেন্টস আছে এগুলো একসাথে গুছায়া আপনি কি ওইখানে জমা দিতে হবে। তো এর ভিতরে আবার কিছু ডকুমেন্টস নতুন করে অ্যাড হবে, আপনার এয়ার টিকিট, আপনার অ্যাকোমোডেশন, আপনার ইন্স্যুরেন্স, তো এই সকল ডকুমেন্ট সব কিছু গুছিয়ে আপনাকে এম্বাসির জন্য কি ডকুমেন্টেশনগুলো করা লাগবে। তো এই হচ্ছে মোটামুটি স্টেপ বাই স্টেপ একটা প্রসেস, যে আপনাকে সর্বপ্রথম হচ্ছে রিকোয়ারমেন্টস গ্যাদার করা, তারপর হচ্ছে অফার লেটারের জন্য আপনার যত প্রস্তুতি আছে সবকিছু গুছিয়ে ইউনিভার্সিটিতে আবেদন করা, অফার লেটার পাবেন, পাওয়ার পরে ইউনিভার্সিটির সাথে একটা সংযুক্ততা রাখবেন যে ওরা কি চায়, ওদের কি কি রিকোয়ারমেন্টস আছে, ওরা প্রিসাইজলি কি বলতে চায় এগুলো, বা আপনার কি ইস্যু আছে এগুলো নিয়ে ওদের সাথে ওয়ান টু ওয়ান মানে ইমেলের থ্রুতে কনভারসেশন করবেন, আপনার যত সমস্যা আছে সমাধান করবেন। দেন হচ্ছে আপনি এম্বাসির জন্য ডকুমেন্টস গুছাবেন, প্লাস রিজনাল যে স্কলারশিপ আছে স্কলারশিপের ডকুমেন্ট, যেমন ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটটা বানাতে হয়, এটা মন্ত্রণালয় বা ওদের যে মানে কি বলে রিকোয়ারমেন্টস আছে ওইটা দেখে আপনারা কি ডকুমেন্টসগুলো আস্তে আস্তে ধীরে সুস্থে গুছাবেন। তো একটা স্টুডেন্ট যদি ইতালির জন্য প্রিপারেশন নেয়, এটা হচ্ছে তার জন্য একটা বেসিক ভিডিও, যে তারা একটা আইডিয়া পাবে, অ্যাটলিস্ট তারা পথভ্রষ্ট হবে না যে এই স্টেজগুলো যদি সে ফলো করে সামনে আগায় তার মানে কি সে একটা রাইট ট্র্যাকে আছে। তাকে যখন আপনি সামনে আগাবেন ধীরে সুস্থে তখন সবকিছু বুঝতে পারবেন। যে কোনো প্রশ্ন আপনার আপনি আমার পেজে করেন, যে কোনো প্রশ্ন আপনার আপনি আমার গ্রুপে পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বা যারা ইভেন যারা অনেকে আছে আমার পেজে যারা অনেক পুরাতন, সামহাও রিজেক্ট হয়েছে বা গত দুই বছর ধরে ওরা স্টাডি করতেছে এটা নিয়ে, ওরা সামনে আগাবে সামনে, তো ওরা আপনাকে কি টুকটাক বেসিক হেল্প করবে। আমি এটা আসলে পোস্ট দিব সবাইকে, যারা বেসিক জিনিসগুলো যারা জানেন ওইগুলো হেল্প যাতে আমার আমাকে যাতে আবার কমেন্ট করা না লাগে, আমাকে যাতে মেসেজগুলো মেসেজ দিয়ে বলা না লাগে। তো এই হচ্ছে বিষয়। তো সবাই ওইভাবেই ডকুমেন্টেশনগুলো করবেন, ওইভাবেই একটা প্রস্তুতি নেবেন, যাতে করে আপনারা খুব সহজেই ইতালির জন্য কি একটা পরিপূর্ণ একটা আইডিয়া থাকে। আর বেসিক যে কথাগুলো আছে আমি এগুলো আপনাকে একটু বললাম যে এই এই স্টেজ এই স্টেপগুলো যদি ফলো করে ধীরে সুস্থিতে সামনে আগান তাহলে কি আপনাদের মেইন যে গোল ওইটা থেকে কি মানে ডিস্ট্রাক্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আমার পেজে মোটামুটি বলে সব কিছুই আছে। আমার একটা একটা ইউনিভার্সিটি আবেদন থেকে শুরু করে একটা ইউনিভার্সিটির ব্যাপারে বিস্তারিত মানে কি কি দরকার বা কি কি রিকোয়ারমেন্টস আছে ওইগুলো থেকে শুরু করে এবং প্রতিটা ডকুমেন্টস কীভাবে বানাবেন, কি করবেন, সব কিছুই কি আমার পেজ এবং গ্রুপে সব কিছু দেওয়া আছে। আপনি যারা সেলফ প্রসেস করতেছেন হুদয় আমাকে মেসেজ না দিয়ে যাবে আমার প্রসেসটা করে দিন, এগুলো না বলে নিজে নিজে চেষ্টা করেন, আমাকে হুদয় হয়রানি করা দরকার নেই। অনেকে আছে যে মনে করেন ফোন দিয়ে একটু যে প্রসেস জানে, জানার পরে বলে যে ভাই আমি নিজে করতেছি, না করার পরে আমি অনেকবার বলছি যে ভাই আপনি নিজে করেন, নিজে করেন, না ভাই আপনাকে দিয়ে করবো, এই করবো, সেই করবো, আমাকে এটা বলেন ওটা বলেন, বলার পরে বলে যে ভাই এটা এটা। আসলে ওদেরকে একটা জিনিস বোঝা লাগবে যে আমারও সময়ের ভ্যালু আছে, আমি এখানে বসে মানে সারাদিন বসে থাকি না, আমার ক্লাস থাকে, প্রজেক্ট থাকে, সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তো টুকটাক আপনাদেরকে নিয়ে কাজ করি, ভিডিও বানাই, টেক্সট করি, কমেন্টে রিপ্লাই দিই, পেজ চেক করা লাগে কে কি কমেন্ট করতেছে, তো সকল কিছু নিয়ে কি সামনে আগাইতে হয়। আপনার চেষ্টা করবেন নিজে নিজে করার, কোনো কিছু না বুঝলে কমেন্টে জানাবেন, আর হুদাই অনর্থক মেসেজ দিবেন না। আর চেষ্টা করবেন কমেন্টের ভিতরে সবকিছু মানে একটা আইডিয়া নিয়ে বিস্তারিত জানা। তো এগুলো শিখার কোনো চেষ্টা, আপনি প্রতিটা জিনিসে গিয়ে প্রতিটা টপিক আপনি যখন কমেন্ট করবেন আপনি জানলেন, আরো দশ জনে জানলো। আপনি মেসেজ দিলে শুধু আপনি জানলেন বা আমাকে শুধু ইন্ডিভিজুয়াল পার্সন হিসেবে আপনি আমাকে বিরক্ত করলেন। আপনি যদি কমেন্ট করেন আমি একজনের উত্তর দিলাম, বাকি দশ জন অনায়াসে কি জানতে পারতেছে। তো এই পলিসিটা সবাইকে মেনটেন করবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো তারপরে কারো যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, এই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন। আর পরবর্তী একটা ভিডিওতে কালকে আমি একটা ভিডিও করবো যেখানে হচ্ছে বিস্তারিত যে খরচ, A to Z খরচটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও করবো। এখানে আমি সবকিছু কি এই টপিক প্লাস ওইটা সম্পূর্ণ একসাথে আবার বিস্তারিত আমি আলোচনা করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।